স্নান সেরে সিঁথিতে সিঁদুর লাগান, নিজে মারাত্মক ক্ষতি করছেন আপনি। স্বামীর মঙ্গল কামনা করে সিঁথিতে সিঁদুর লাগাচ্ছেন, কিন্তু স্নানের ঠিক পরেই সিঁদুর না পরাই ভালো। কেন জানেন? নিজের অজান্তেই সংসারে চরম ক্ষতি ডেকে আনছেন। সিঁদুর পরার নিয়মগুলো জানা আছে? রোজকার জীবনে সিঁথি রাঙানোর আগে জ্যোতিষশাস্ত্র কি বলছে শুনুন। স্নান সেরে উঠেই সিঁথিতে সিঁদুর লাগানোর প্রথা প্রচলিত রয়েছে, কিন্তু এর ফলে উপকারের বদলে কি সর্বনাশ হচ্ছে? সিঁদুর পরার নিয়মগুলো অনেকেই জানেন না। স্নানের পর বা চুল ধুয়ে এসে তখনই সাথে সাথে সিঁথিতে সিঁদুর লাগাবেন না। অন্য কোনো কাজ সেরে কিছুক্ষণ পর তবেই সিঁদুর পরুন, না হলে মহিলাদের ওপর অশুভ প্রভাব পড়তে পারে, এমনটাই বলছেন জ্যোতিষীরা। না হলে সংসার থেকে সুখ ও শান্তি দূরে সরে যাবে, পারিবারিক ঝামেলা মাথাচাড়া দিয়ে উঠবে, স্বামীর স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব পড়তে পারে। তাই একটা ভুলের জন্য স্বামীর জীবনে বিপদ ডেকে আনবেন না। এই ছোট ছোট বিষয়কে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, না হলে কিন্তু আপনার জীবনে বিপদের শেষ থাকবে না। মঙ্গলবার কোনো সময়ই বিবাহিতরা সিঁথিতে সিঁদুর লাগাবেন না। এর পেছনে একটি কারণ রয়েছে। বলা হয় একবার হনুমানজি তার গোটা শরীরে সীতার সিঁদুর লাগিয়েছিলেন। সেই থেকেই মঙ্গলবার মহিলাদের সিঁদুর ব্যবহার করতে নিষেধ করা হয়। চুল দিয়ে সিঁথির সিঁদুর লুকিয়ে রাখবেন না একদম, এতে আপনার স্বামীর জীবনে খারাপ প্রভাব পড়তে পারে। কারোর টাকা দিয়ে কেনা সিঁদুর কখনোই লাগাবেন না আপনি, এতেও স্বামীর অমঙ্গল হয়। উপহারে পাওয়া সিঁদুর ব্যবহার করবেন না। লক্ষ্মী দেবীকে খুশি করতে চান, একটি নারকেলের উপর সিঁদুর লাগিয়ে তাতে কাপড় দিয়ে পেঁচিয়ে নিজের কাছে রাখুন, ব্যবসায় লাভবান হবেন আপনি। সিঁদুরের এমন কিছু গুণ রয়েছে যা করলে আপনার সৌভাগ্য অনেক বাড়বে এবং কখনো কোনো কিছুর অভাব হবে না, বলছেন জ্যোতিষীদের একাংশ। প্রথম বাংলা ব্যুরো।